নজর রাখবো পরবর্তী সংবাদে। অজিত পাওয়ার তিনি কি ফের ঘর ওয়াপসি? এনডিএ কে তিনি ছাড়তে চলেছেন? এই নিয়ে এখন বিস্তর প্রশ্ন দেখা দিয়েছে রাজনৈতিক মহলে, রাজনৈতিক নেতাদের কাছে। কিন্তু কেন তার এমন কি কর্মকাণ্ড রয়েছে যা প্রশ্ন তুলেছে এনডিএ ছাড়াকে ঘিরে? কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য বা তথা দেশীয় রাজনীতিতে যে নতুন জল্পনা শুরু হয়েছে তা হচ্ছে অজিত পাওয়ারের এনডিএ ছাড়াকে কেন্দ্র করে। তিনি কি সত্যিই এনডিএ ছাড়ছেন? মহারাষ্ট্রের নির্বাচনের আগেই কি তাহলে এই ছবি দেখা যাবে, কি মনে হয়?
এই মানে মহারাষ্ট্রে যে নির্বাচন আসতে চলেছে তার আগে এখন অনেক সমীকরণই ওখানে হতে চলেছে বা বলেই সেখানকার রাজনৈতিক মহল অন্তত মনে করছে। কারণ এর আগে আমরা দেখেছিলাম যখন উদ্ধব ঠাকরে মানে শিবসেনা যখন ছিল, মানে একটা পরিবার হিসেবেই ছিল, সেই সময় যখন ভাঙন ধরে সেখানে, যখন একনাথ শিন্ডে শিবসেনা ছেড়ে মানে উদ্ধব ঠাকরের সংস্পর্শ ছেড়ে এবং তাদের ঘনিষ্ঠ কিছু বিধায়ককে নিয়ে তারা বা বিজেপির সঙ্গ ধরে সেখানে বা ক্ষমতায় এসেছিলেন, এবং তখন থেকে শিবসেনা দুভাগে ভাগ হয়েছিল। কিছুটাকে বলা হয় শিন্ডে সেনা, কিছুটাকে বলা হয় উদ্ধব ঠাকরে সেনা। সুতরাং এখানে অনেক কল্পনা হয়েছিল। তারপর আমরা দেখেছিলাম যে একদিকে অজিত মানে এই শরদ পাওয়ারকে ছেড়ে দিয়ে ভাইপো অজিত পাওয়ার বেরিয়ে আসে এবং সেখানে এনসিপি দুভাগে বিভক্ত হয়ে যায়, একদিকে শরদ পাওয়ার গোষ্ঠী হয়ে যায়, একদিকে অজিত পাওয়ার গোষ্ঠী হয়ে যায়। এবং তার সেই সময় যারা যারা এই মানে বিজেপি সরকার বা গঠন হয়েছিল, যে মহাআঘাড়ি সরকার গঠন হয়েছিল মহারাষ্ট্রে, সেইটাকে নিয়ে কিন্তু আমরা দেখেছিলাম যে সেখানকার মানুষ মানে মহারাষ্ট্র বাসী তারা কিন্তু বেশ ক্ষুব্ধ ছিলেন, তারা কিন্তু বিষয়টিকে মোটেও ভালো চোখে দেখেননি। তবু তারপরেও আমরা দেখেছিলাম বিজেপি, শিবসেনা এবং অজিত পাওয়ারের নেতৃত্বাধীন এনসিপি, এই তিনজনের যে এই মহাআঘাড়ি সরকার সেটা কিন্তু বেশ ভালো ভাবেই চলছিল। এবং তোমাকে জানিয়ে রাখবো যে বেশ কিছু সিদ্ধান্তও তারা ঠিকঠাক করে নিচ্ছিল, কিন্তু হঠাৎ করেই নির্বাচনের আগে কিছুটা হলেও মাঝে মধ্যেই এই তিন রাজনৈতিক দলের নেতারা একে অপরের প্রতি কিন্তু বিসুর হয়ে পড়েন। কখনো কখনো আমরা এই বিষয় যখন দেখতে শুরু করি এবং সামনেই মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে শরদ পাওয়ার শরদ পাওয়ারের একটি মন্তব্য হঠাৎ করেই কিন্তু জল্পনা তৈরি করেছে যে অজিত পাওয়ার হয়তো এবার তার কাকার ছত্র ছায়াতেই আবার ফিরতে চলেছেন। মন্তব্যটা তিনি করেছেন যে বাড়িতে আমরা একসঙ্গেই আছি। দেখো, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি মন্তব্য। দু হাজার তেইশ সালের দোসরা জুলাই কাকা শরদ পাওয়ারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এনডিএ তে যোগদান করেছিলেন অজিত পাওয়ার, এবং এই ঘটনায় পুরোপুরি এনসিপির যে সমীকরণ সেটা বদলে গেছিল। কারণ এই এনসিপি কিন্তু মনে রাখতে হবে যে ইন্ডিয়া জোটের সঙ্গী। এবং তারপরে আমরা দেখেছিলাম যে নির্বাচন কমিশনের নির্দেশে দলের নিয়ন্ত্রণ চলে গেছিল অজিতের হাতেই, এবং সেই ঘটনার পর বা যে যত গড়িয়ে মারাঠা ভূমি ধীরে ধীরে শক্তি বাড়িতে মহাবিকাশ আঘাড়ি জোট এবং লোকসভা নির্বাচনে যার ফলাফল একেবারে স্পষ্ট এসেছিল এবং তার মধ্যেই এবার কাকা ভাইপো জুটির একত্রে আসা উচিত এমনটাই বা কিন্তু মনে করছে তারা এবং একই পরিবারের সদস্য বা হিসেবে তারা একসঙ্গেই রয়েছে এমনটাই বা কিন্তু বা শরদ পাওয়ার মন্তব্য করেছেন। এবং সেই মন্তব্যের বা পরে তোমাকে জানিয়ে রাখবো যে যে নির্বাচন হতে চলেছে সেই নির্বাচনের সময় এবার নতুন করে কিন্তু একটা শোরগোল পড়ে গিয়েছে সেখানকার রাজনীতিতে এবং সেখানে কিন্তু ইতিমধ্যেই মানে শরদ পাওয়ার বলেছেন যে ও অন্য রাজনৈতিক দলের নেতা এবং আমি কেন অন্য দলের সিদ্ধান্ত নিয়ে মন্তব্য করব, দিনের শেষে আমরা কিন্তু একই পরিবারের সদস্য। সুতরাং এই একই পরিবারের সদস্য মন্তব্য নিয়ে ইতিমধ্যেই বা কিন্তু অনেক জল্পনা ছড়িয়েছে এবং সেখানকার রাজনৈতিক মহল মনে করছে যে নির্বাচনের বা প্রাককালে আরো একবার তারা তার ঘর বাপসি হতে পারে এবং তার যদি ঘর বাপসি হয় সেক্ষেত্রে শরদ পাওয়ার গোষ্ঠী যে আরো শক্তিশালী হবে সেটা নিয়ে কোনো সংশয় থাকবে না। পাশাপাশি যে ইন্ডিয়া জোট সেটাও আরো শক্তিশালী হবে এবং আগামী দিনে মহারাষ্ট্রের যে নির্বাচন হতে চলেছে সেখানে উদ্ধব ঠাকরের বা নেতৃত্বাধীন যে শিবসেনা রয়েছে তারাও অনেকটা শক্তি বৃদ্ধি করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে তারা ক্ষমতায় আসার জন্য আরো একটু এগিয়ে যাবে বলেই মনে করা হচ্ছে। অন্তত সেখানকার যারা মানুষ মানে মহারাষ্ট্রবাসী যারা রয়েছেন তারা কিন্তু একনাথ শিন্ডের এই যে নেতৃত্ব বা তার যে মুখ্যমন্ত্রিত্ব সেইটা নিয়ে কিন্তু প্রশ্ন রেখেই দিয়েছেন। এবং আমরা দেখেছি যে যখন বিভিন্ন সময় শোনা যায় যে যদি একেবারে মহারাষ্ট্রের অন্দরে কান পাতা যায় তাহলে দেখা যাবে যে তুমি জানতে পারবে যে সেখানকার যারা মানুষ তারা কিন্তু এই নির্বাচনটার জন্য অপেক্ষা করে আছেন, কারণ সেখানকার মানুষ কিন্তু বালা সাহেব ঠাকরেকে নিজেদের ভগবান বলে মনে করেন। এবং বা তুমি মহারাষ্ট্রে যখনই কোনো বড় অনুষ্ঠান হয় বা মহারাষ্ট্রে যদি বালা সাহেব বা ঠাকরের যদি জন্মদিন হোক বা অন্য কোনো অনুষ্ঠান হোক সেখানে কিন্তু বালা সাহেব ঠাকরেকে রীতিমতো ভগবানের মতন পুজো করা হয়। রাস্তা আটকে সেখানে বা কিন্তু বিশাল বড় করে অনুষ্ঠান করা হয়। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে বালা সাহেব ঠাকরের যে একটা ইনফ্লুয়েন্স রয়েছে, বালা সাহেব ঠাকরের যে একটা আহ প্রভাব সেখানে রয়েছে, সেখানকার মানুষের মধ্যে রয়েছে, সেই বিষয়টিকে মাথায় রেখেই কিন্তু উদ্ধব ঠাকরের জন্য আগামী যে নির্বাচন সেখানে একটু হলেও পাল্লা ভারী রয়েছে। কারণ একনাথ শিন্ডের যে ভূমিকাটা ছিল এই সরকার ভাঙার ক্ষেত্রে সেটা কিন্তু সেখানকার মানুষ ভালোভাবে নেয়নি এবং সেই জায়গায় কিন্তু আজকে অজিত পাওয়ার মানে বেরিয়ে যাওয়ার পর হয়তো এনসিপি একটা ভাঙন ধরেছিল, কিন্তু শরদ পাওয়ার কিন্তু প্রথম থেকে বা তার কাজ তার ভাইপোর বিরুদ্ধে সেরকম ভাবে কোনো ক্ষোভ মানে নিজের বিরুদ্ধাচরণ করেননি এবং তার পাশাপাশি তিনি কিন্তু মানে যখন কোনো কথাবার্তা হয় তখনই কিন্তু তিনি ভাইপোর বিরুদ্ধে কখনো নিজের ক্ষোভ উগড়ে দেননি। আমরা দেখেছিলাম যে আগে মহারাষ্ট্রের যে মুখ্যমন্ত্রীর মুখ, মানে মহারাষ্ট্র মানে ইন্ডিয়ার তরফে যে মুখ্যমন্ত্রীর মুখ হবে সেইটা নিয়েও কিন্তু আমরা দেখেছিলাম যখন সিং উদ্ধব ঠাকরে যে সেনা, সেই সেনা যখন বলেছিলেন যে উদ্ধব ঠাকরেকে মুখ্যমন্ত্রী বা হিসেবে তুলে ধরা হবে, সেখানেও কিন্তু অজিত পাওয়ার প্রথম থেকে বলেছিলেন যে না, এখনই সেই বিষয়ে ভাবনার কোনো কারণ নেই, আগামী দিনে সরকার গঠন হওয়ার পর তারা কিন্তু একটা সিদ্ধান্ত নেবেন। সুতরাং বলা যেতেই পারে যে এখানে বা আগামী দিনে এই যে অজিত পাওয়ার যদি সত্যি সত্যি ঘর বাপসি হয় তাহলে ইন্ডিয়া জোটের জন্য কিন্তু একটা মানে বলা যেতে পারে সুখবর হিসেবেই এটা ধরা হবে, কারণ সেক্ষেত্রে শক্তি বৃদ্ধি হবে।
একেবারে একেবারে তাই। ধন্যবাদ তোমায় সুমন্ত। অর্থাৎ ফের একবার জল্পনা কল্পনা তুঙ্গে রয়েছে অজিত পাওয়ারের ঘর ওয়াপসিকে কেন্দ্র করে। তিনি যদি ফিরে আসেন তাহলে ফের শক্তিশালী হবে শরদ পাওয়ারের গোষ্ঠী, এমনটাই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।